প্রত্যেকটা স্বীকৃতি মানুষকে তৃপ্তি দেয়, ভালো লাগে। তো এটা আমি সাদরে গ্রহণ করলাম, অনেক ধন্যবাদ। অ্যান্ড গাইবান্ধা কিন্তু অনেক মানবিকতার পরিচয় দিয়েছে আমাদের এখানে কাজ করতে এসে। অনেক, প্রায় 1 লক্ষেরও বেশি টাকা গাইবান্ধা থেকে আমরা পাই।
আমি একটু বলি, 1 লক্ষ টাকা বিষয়টা, বিষয় হচ্ছে যে আপনার মা অসুস্থ, আমরা দেখছি অনলাইনে আপনি বলেছেন আপনার মা অসুস্থ, তারপরও আমাদের সন্তান, এই সাইমন তো আমাদের উত্তরাঞ্চলের সন্তান, তাকে বাঁচানোর জন্য আর কেউ কিন্তু এগিয়ে আসেনি। এই যে আপনি আসার পর তার বাবা মার যে সাহসটা বেড়ে গেল এবং তার যে চিকিৎসার এই যে 48 ঘন্টাও লাগলো না, তার মধ্যে যে আপনি যেমন একটা বলছেন যে আমি যদি 1 লাখ দেই বা 1 কোটি দেই, এই টাকাগুলো আপনাদের সবার, আপনি বলছেন না?
জি।
তো আপনার কাছে আজকে আমরা উত্তরাঞ্চলবাসী চাই যে আপনার অনলাইনে যারা শত্রু রয়েছে তাদেরকেও আপনার ফ্যান ফলোয়ার, আপনি তো বটেই, আপনি তো করবেনই না, আপনার ফ্যান ফলোয়াররাও যেন তাদেরকে আক্রোশমূলক এবং তাদের বিরুদ্ধে যে পাল্টা জবাব সেটি যেন না দেয়। আপনার ফ্যান ফলোয়ারকেও একটু, যেহেতু এই কমেন্টগুলো কোটি কোটি মানুষ দেখে, তো সে কারণে আপনি নিজেও যেহেতু দেশের হয়ে গেছেন, এখন আর শুধু আমরা উত্তরাঞ্চল না, আপনি একটা পুরো বাংলাদেশের রত্ন, আপনি বাংলাদেশের গর্ব। অতএব আপনি নিজেও না, আপনার ফ্যান ফলোয়ার কেউ যেন ওই আপনার যারা শত্রুতা করে তাদেরকে পাল্টা জবাব, পাল্টা দাঁত ভাঙা জবাব এগুলো না দিয়ে যদি ধৈর্য ধারণ করে আপনি আরো বড় হতে চান কিনা, আপনি কি বলবেন?
আমি প্রথমত বলি, আপনি নিরপরাধ, কিন্তু আপনার বিরুদ্ধে যদি আমি একটা অপরাধের স্মারক দিতে চাই, একটা চিহ্ন দিতে চাই, সেটা যদি আপনি চুপ থাকেন তাহলে মনেই করবে আপনি অপরাধী, আপনি ভুল। জবাব আসলে দিতে হয় না, কিন্তু জবাব দিতে বাধ্য যখন করে তখন চুপ থাকাটাও হচ্ছে অপরাধীর লক্ষণ বাংলাদেশের প্রেক্ষাপটে। যখন আমার দিকে ছুড়ে দেওয়া হচ্ছে আমি বই বিক্রি করতেছি এত টাকা, আমি প্রতারণা করতেছি, ঠিক ওই সময় কিন্তু ঠিক ওই জবাবগুলোই দিতে হচ্ছে, ওই জবাবগুলো দিতে হচ্ছে। আমি যদি জবাব না দেই তাহলে তো মানুষ ভাববে না ও তো প্রতারণাই করতেছে। অ্যাকচুয়ালি আমার যে বই, এইখান থেকে যে পরিমাণ কন্টেন্টের ভিউজ আসে, এটা দিয়ে অনেকে 50টা বই কেনার মতো ইনকামও করছে। এখন এই জিনিসটা তো সাধারণ মানুষ, অডিয়েন্স বুঝবে না। আর যখন আমি চুপ থাকবো তখন তো আরও বুঝবে না, তখন তো আমাকে অপরাধী ভাববে। তো কখনো কখনো সময় চুপ থাকে, তখন কথা বলতে হয়। আমি ঠিক আওয়াজ তখন পর্যন্ত তুলি না যখন সময় কথা বলে, কিন্তু সময় যখন বুবা নিশ্চুপ, তখন আমার কথা বলতে হয়, আমি বলি, কারণ এটা বলতে হয়।
এই যে 48 ঘন্টা না যেতে আপনি যে এই 10 লক্ষ পার হয়ে গেল, এটা কি আপনার জবাব না? এই কাজটা কি আপনার জবাব না অনলাইনে?
অবশ্যই প্রত্যেকটা ভালো কাজই সমালোচকদের জন্য একটা শিক্ষা, আরও একটা চ্যালেঞ্জ আর কি। তো আমরা চাই ভালো কাজের প্রতিযোগিতা হোক, মন্দের কেন? Thank you.